রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দেবতে এসেছে দুয়ারে ভেদিয়া বক্ষি বিজেছে বিদ্যুৎ বান স্বপ্নেরই চাল ছেড়িয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দা জড়িমা মাজিয়া এমন সময়ে তোমার উঠেছে বাজিয়া বাজে রে গরজি বাজে রে রন্ধ্রে দীপ্ত গগন মাছেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন তুমি কি মিশে এসেছ ললাটে ফুঁসেছে নাগিনী রুদ্র বিনয় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার এ খড্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝরু ঝরু করি রক্ত আলোক গগনি গগনি ঝরিছে কেহবা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহবা স্বপনে ডরিছে তোমার কিং কিঙ্কর দল দীর্ঘ নিশাই ফুকারী শুষ্ক অধর লিখিয়া লিখিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে হলো খোলো দার গৃহস্থেকোনা থেকোনা লোকায়কিয়ানো সব দিতে হবে চোকায় ঘুমায় রে কে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া পুরে দিন প্রাণ কি মহিরে লাগি রেখেছিস মিছে উদয়ের পথে শনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয়ে নাই তারে ক্ষয়ে নাই এ রৌদ্র তব সঙ্গীত আমি কেমনই গাহিব কুহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় ডমরু বাজাবো বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অরেঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তেমিরান্ত শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীমানন্দে ভেসেছে জীবন জীবনের জীবনেশ্বর পেতে হবে তবু পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বাই প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহরে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহরে তেমিরও রাত্রে মহা মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায় মৃত্যু তুরে লব অমৃত করিয়া তোমার চরণী ছোঁয়াই